তোমরা ইয়াং হচ্ছে আমার থেকে অনেক, আঠেরো কুড়ি পঁচিশ সাতাশ, বাড়িতে বসে থেকো না, মেহনত করো, ফল পাবে।
হ্যাঁ,
আমার নাম Bumba. By last twenty two years I was in pharma industry. So I have left uh, pharma industry or sales job due to huge pressure, huge pressure, not unethical pressure. আমার নিজের ব্যবসা নিজের মতন করছি।
তাই মনে হলো।
সকালে আসি সাতটার সময়, তিনটের সময়, মানে আমরা সাড়ে তিনটে বন্ধ করে চলে যাই।
সব রকম সবজি দিয়ে এটা বানানো আছে। মাছ ভাজা, ডিম ভাজা করাই আছে। এটা সবজি দিয়ে ডাল আছে, ভাজা করে করি আলু সেদ্ধটা।
আজকে দুপুরে আমরা চলে এসেছি আমাদের একদম বোলপুরে হচ্ছে IT park রয়েছে যেখানে, আর তার সাথে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের একদম কাছে একটু এগিয়ে এসে বুম্বাদার হোটেলে। আর এখানে ভাতের ব্যবস্থা, রুটির ব্যবস্থা সবকিছু আছে। মানে এই হোটেলটা যার, তার একটা ঘটনা আছে জীবনে, সেটা আমি তোমাদেরকে জানাবো। তো দাদা আসুক, দাদার সঙ্গে কথা বলবো, দাদার মুখ থেকে শুনে নেবো। আমরা যেখানে রয়েছি বাঁদিকে চলে গেল কাশীপুর, আর ডান দিকে রয়েছে হচ্ছে বোলপুর শিবতলা। এখানে দেখো সব খাবার সাজানো রয়েছে। আজকে মেনুতে কি কি আছে চলো দিদির কাছ থেকে জেনে নিই।
এটা হচ্ছে মিক্স ভেজ, সব রকম সবজি দিয়ে এটা বানানো আছে। মাছ ভাজা, ডিম ভাজা করাই আছে। এটা সবজি দিয়ে ডাল আছে, এই যে চিকেন আছে, আর এটা আলু সেদ্ধ ভাজা, ভাজা করে করি আলু সেদ্ধটা, আর চাটনি। আর এখন ভাত হচ্ছে।
আর এই যে দিদি আমাদের ভিডিও দেখে এখানে এসে এতই ভালো লাগছে, মানে আমরা ভিডিও করতে এসেছি তো দিদি বলছে যে আমাদের ভিডিও দেখে আর আমাকে চিনতে পেরে গেছে, আমার খুব ভালো লাগলো।
আমি করেছি ভাপা মাছ, ভাপা মাছ করেছি, এটা এক মানে কম করে করেছি আজকে।
ভাপা মাছ এটা।
প্রথমেই জেনে নেবো দাদার নাম কি।
আমার নাম বুম্বা, ডাক নাম বুম্বা নামে এক নামে মানে সবাই জানে, আর ভালো নাম বিশ্বজিৎ কুমার ভট্টাচার্য।
তো এই প্রফেশনে হঠাৎ করে কি মনে হলো?
অ্যাকচুয়ালি আমি সেলসে ছিলাম ফার্মা ইন্ডাস্ট্রিতে। আমি sales by last twenty two years I was in pharma industry. তো I have left pharma industry or sales job due to huge pressure, huge pressure, not unethical pressure. এটা আমার নিজের ব্যবসা নিজের মতন করছি।
তাই মনে হলো
সকালে আসি সাতটার সময়, তিনটের সময়, মানে আমরা সাড়ে তিনটে বন্ধ করে চলে যাই। তা খুব রাতে, এখন রাতে বন্ধ রেখেছি ম্যান পাওয়ার অভাবে, কিন্তু এখন ম্যান পাওয়ার এসছে দুজন, আবার আরো বাড়াচ্ছি ম্যান পাওয়ার, তখন আমি রাত্রেও খুলবো।
রাতে পুরো বন্ধ থাকে, আবার সকালে।
আপনার আছে ফিস মাছ ভাত আছে ষাট টাকা করে, মাংস ভাত চিকেন ভাত আছে ষাট টাকা, ডিম ভাতও ষাট টাকা, আর ভেজ থালি হচ্ছে থার্টি ফাইভ, অনলি পঁয়ত্রিশ টাকা। এগুলি করার কারণ হচ্ছে আমি দেখেছি, আমি তো অল ওয়েস্ট বেঙ্গল ঘুরেছি, অল ওয়েস্ট বেঙ্গলে এমন কোনো জায়গা নেই, ডিস্ট্রিক্ট সাব ডিভিশনাল মফস্বল জায়গা নেই বা এমন কোনো পাড়া নেই, মোটামুটি ঘুরেছি। কেন সেলস জবে আমাদের ডক্টর ভিজিট করতে হতো, তো এক একটা গলিতে যেতাম, গ্রামে গ্রামে যেতাম। খাবারের প্রথম হচ্ছে খাবারের কোয়ালিটি ভালো না, আর প্রচুর পুয়ার মানুষ আছে, মানে গরিব মানুষ আছে, তারা এফোর্ড করতে পারে না চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে খাবার খাওয়া।
হ্যাঁ,
আমি তাদেরকে দেখেও পঁয়ত্রিশ টাকা ভেজ থালিটা রেখেছি। আর মাংস ভাতও যদি খেতে চায় তারা ষাট টাকা দিয়ে খেতে পারবে। মানে আমি গরিব।
মাংস ভাত তো ষাট টাকায় পাওয়া যায়, মিনিমাম একশো টাকার ওপরে ছাড়া মাংস ভাত মাছ ভাত পাওয়া যায় না।
হ্যাঁ, আজকের দিনে বোলপুরে এক বোলপুরে একশো টাকা নিচে মাংস ভাত নেই, বোলপুরে আশি টাকা নব্বই টাকা নিচে মাছ ভাত নেই, আর ভেজ তো পঞ্চাশ টাকা নিচে নেই।
হুম,
আমি এইটা এইটা করার উদ্দেশ্য আমার একটাই, লক্ষ্য একটাই, মানে গরিব মানুষরা যারা অনেকজন আসে, আমি মানে কম পয়সা দেয় আমি তাও নিইনি। মোটামুটি আমি ইনকাম ভালোই করতাম, ছাড়লাম আপনাকে তো এক্ষুনি বললাম আনইথিক্যাল প্রেশার, ভালো মানে আমি ফেড আপ হয়ে গেছিলাম প্রেশারে।
হ্যাঁ
আমাদের প্রফেশন যারা আছে তারাও ফ্রাস্ট্রেটেড আছে এখন। যেমনি কি আমার কালিগরা ফোন করছে, খুব ভালো করেছে, আমাদের মধ্যে আলোচনা হচ্ছে, আমাদেরও কিছু একটা ডিসিশন নিতে হবে, এইভাবে এত প্রেশারে থাকা যাচ্ছে না। ভালো মানে এক্সট্রিম এক্সট্রিম মানে আমি আপনাকে শব্দতে ব্যাখ্যা করতে পারছি না। আমি যে লেভেলে এখন আছি, আমি রাতে ঘুমোতে পারছি, মাথা মাইন্ড খুব পিস আছে আমার। মেহনত করো, আমি যখন এই বয়সে এসে মেহনত করতে পারছি, তোমরা ইয়াং হচ্ছে আমার থেকে অনেক, আঠারো কুড়ি পঁচিশ সাতাশ, বাড়িতে বসে থেকো না, মেহনত করো, ফল পাবে।
হ্যাঁ, আর নিজের কাজ পরের কাজের মধ্যে তো একটা পার্থক্য আছেই, নিজের কাজে যে শান্তি সেটা পরের কাজে কোনোদিনই পাওয়া যায় না।
নাইনটিন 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 ফেব্রুয়ারিতে ওপেন করেছি। বোলপুর থেকে, বোলপুর স্টেশন থেকে কোনো টোটো ধরবে, বলবে বিশ্ব বাংলা IT park নামবো। বিশ্ব বাংলা IT park Bolpur থেকে ইলামবাজার যাওয়ার রাস্তায় এটা পড়বে, বিফোর শিবতলা।
চলে এসেছে, এটা হচ্ছে আমাদের ভেজ থালি, ঠিক আছে? ভেজ থালিতে দিয়েছে হচ্ছে ভেজ ডাল, তার সাথে দিয়েছে চাটনি, আলু সেদ্ধ আছে, এখানে একটা মিক্সড ভেজ আছে। এর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর হ্যাঁ, এখানে কিন্তু ভাত আনলিমিটেড নয়, এরপরে ভাত নিলে পাঁচ টাকা করে লাগবে। এখানে দেখো রয়েছে চিকেন নিয়ে নিয়েছি আমরা, চিকেন থালি হচ্ছে ষাট টাকা, মাছের থালি যেটা হচ্ছে ষাট টাকা, চিকেন থালিও ষাট টাকা, মাছের থালিও হচ্ছে ষাট টাকা। এখানে চিকেনের সাইজটা দেখো, পুরো একদম উইংসের পিস, এটা গোটা উইংসটা। এই যে
এই ছিল এখানে।
সবাইকে দিয়ে দিচ্ছি চিকেন, ভেজ ডাল,
হয়ে গেছে?
একদম গরম গরম ভাত নামানো হলো তো। আলু মাখা,
হ্যাঁ,
সেদ্ধটা শুকনো লঙ্কা, ধনে পাতা, জিরে ফোড়ন দিয়ে মেখেছে।
ওখানে দেখো দাদা কি নেবে, ওর না ওনার।
মিক্সড ভেজটা নিই, এর মধ্যে ফুলকপি আছে, বিনস আছে, গাজর আছে, পটল আছে, কুমড়ো আছে, অনেকগুলো সবজি দেওয়া আছে।
কেটেছিস?
চিকেন দেখো, আর চিকেনটা অর্ধেক আমি বাপাকে দিয়েছি, দেখতেই পেলে ষাট টাকা এত বড় চিকেন দিয়ে চিকেন থালি এই গোটা বোলপুরে কিন্তু কোথাও পাবে না।
পেঁয়াজ এনেছি তো তোরা? এটা না না কাট কাট,
মিনিমাম একশো টাকার নিচে তো চিকেন থালি পাওয়াই যায় না। তো এই চিকেনটা চিকেনটা নিয়ে আগে একটু ভাতটা খাই, তারপর ঝোলটা খেয়ে বলছি তোমাদের।
ওই পেঁয়াজটা নিয়ে আয়, ওটা খারাপ হয়ে যাবে।
হুম, এই যে একটা আলু দিয়েছে, একদম নরম তুলতুলে আলু।
এই যে ঝোল, ঝোলটা নিয়ে নেবো।
এখান থেকে এইগুলো সরা, এখানটা ফাঁকা রাখ, আমি এখানটা দিতে দিতে পারবো না, বুঝতে পারবো।
খুব বেশি ঝাল এখনো পর্যন্ত আমার মনে হয়নি চিকেনটা খেয়ে। তো চলো ঝোলটা নিই। ঝাল লাগছে না? ঝোলটা কিন্তু একদম আলাদা ধরনের একটা টেস্ট।
দেবো
সাথে ধনে পাতা দেওয়ার জন্য ফ্লেভারটা আরও চেঞ্জ হয়ে গেছে।
রেডি রাখবি
হুম,
আর দশ পনেরো মিনিট ওরা যদি দাঁড়াতো হয়ে যেত।
মাছের গ্রেভিটা একটু দেখি, দুটো গ্রেভি একই।
আচ্ছা, কুকারটা রেডি রাখবি, ভাত শেষ হলে আবার চাপাতে হবে।
একটু মাছটা দেখো একদম ফ্রেশ রুই মাছ।
এতে কি আছে? ও আচ্ছা আচ্ছা, ভুলে যাচ্ছি, দেবো
ওভারঅল ষাট টাকায় বোলপুরের মধ্যে এই ধরনের চিকেন থালি বা মাছের থালি তোমরা পাবে না।
এটা প্রেসার কুকার আছে আমার। এইটা একটা কাতলা মাছের ভাপা, এটা
আমার বেশ ফাটাফাটি লেগেছে। তো তোমরা কারা কারা অলরেডি এসে দাদার দোকানে খেয়েছো সেটা তো কমেন্টস করবেই, আর যারা খাওনি বোলপুরের কাছাকাছি আছো অবশ্যই এসে দাদার দোকানে ট্রাই করে দেখবে একবার। আমি বলছি তোমাদের ভালো লাগবে। সিম্পল যারা খেতে পছন্দ করো আমার মনে হয় তোমাদের সবার ভালো লাগবে।
মেনু হচ্ছে কাতলা মাছের ভাপা, এটা পঞ্চাশ টাকা।
কি দাম আছে এটা? বাহ।